بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আলহামদুলিল্লাহ, মডিউল একের লেসন চব্বিশে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে ইসমু ফাইল এবং ইসমু মাফুল, সাবজেক্ট এবং অবজেক্ট। আরবিতে সাবজেক্ট বা ডোয়ার অফ অ্যান অ্যাকশনকে বলা হয় ফাইলুন, অর্থাৎ ফাইল, যা তৈরি হয় ক্রিয়া ফাআলা ফর্মের প্রথম অক্ষরের সাথে আলিফ এবং মাঝের অক্ষরের সাথে কাসরা ও শেষের অক্ষরের সাথে দাম্মাতাইন যুক্ত হয়ে। এই নিয়ম অনুসরণ করে তিন মূল অক্ষর বিশিষ্ট ক্রিয়ার সাবজেক্ট বা ইসমুল ফাইল গঠন প্রক্রিয়া নিচে দেখুন। প্রথমে ফেল, তারপর ইসমু ফাইল। কতালা কাতিলুন, ফাতাহা ফাতিহুন, খরাজা খারিজুন, কাআদা কাইদুন। এবারে এই ইসমুল ফাইলগুলোর দ্বিবচন এবং বহুবচন গঠনের উদাহরণ দেখুন। মুজাক্কার অর্থাৎ পুংলিঙ্গ, ফাইলাতুন, ফাইলাতানে, ফাইলাতুন। এখন আমরা কয়েকটি উদাহরণ দেখব ইসমুল ফাইলের। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলুন হে কাফিরেরা। এখানে কাফারা থেকে কাফিরুন, কাফিরুন, কাফিরানে, কাফিরুনা হয়েছে। তারপরের উদাহরণ, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। এখানে আবিদুনা ফেল আবাদা থেকে হয়েছে। আবাদা, আবিদুন, আবিদানে, আবিদুনা। এর পরের উদাহরণ, কুল্লুল্লাহু কানিতুন, সবাই তার আজ্ঞাবহ। কানাতা থেকে কানিতুন হয়েছে। কানাতা, কানিতুন, কানিতানে, কানিতুনা। ইসমুল ফাইলের সর্বশেষ উদাহরণ, ইন্নী লা উদিউ আমালা আমিলিম মিনকুম, আমি তোমাদের মধ্য থেকে কোনো আমলকারীর কৃতকর্ম ব্যর্থ করব না। এখানে আমিলিন হচ্ছে কাসরাসহ আমিলুনের মাজরুর রূপ। আমিলিন মুদাফ ইলাইহি, আমালা মুদাফ। আমিলা ফেল থেকে আমিলুন হয়েছে। আমিলা, আমিলুন, আমিলানে, আমিলুনা, এইভাবে হয়ে থাকে। এখন আমরা ইসমুল মাফুল সম্পর্কে জানব। মাফুলুনের ইংরেজি হচ্ছে অবজেক্ট, যা কর্তার কর্ম দ্বারা প্রভাবিত হয়। এটি ফাআলা ক্রিয়া থেকে উদ্ভূত একটি কর্মবিশেষ্য, যার শুরুতে ফাতাযুক্ত মিম, তারপর সুকুনযুক্ত ফা এবং শেষ বর্ণের পূর্বের বর্ণে সুকুনযুক্ত ওয়াও থাকে। যেমন ফাআলা মাফউলুন, ফাতাহা মাফতুহুন, কতালা মাকতুলুন, খালাকা মাখলুকুন। এখন আমরা ইসমুল মাফুলের দ্বৈত ও বহুবচনের বিন্যাস দেখব। এক বচন, দ্বিবচন এবং বহুবচন। প্রথমে মুজাক্কার পুংলিঙ্গ, মাফউলুন, মাফুলানে, মাফুলুনা। স্ত্রীবাচক মুয়ান্নাস, মাফউলাতুন, মাফউলাতানে, মাফউলাতুন। এখন আমরা পবিত্র কোরআন থেকে কিছু উদাহরণ দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম। এখানে আলিমা থেকে মালুম হয়েছে, আর যাদের সম্পদের উপর নির্ধারিত হক জানা রয়েছে। সম্পদের উপর কাদের নির্ধারিত হক রয়েছে তা পরবর্তী আয়াতে বলা হয়েছে। সূরা আল মারিজের চব্বিশ নম্বর আয়াত, লিসাইলি ওয়াল মাহরুম। এখানে হারামা থেকে ইসমুল মাফুল মাহরুম হয়েছে। প্রার্থী যারা হাত পাতে, অর্থাৎ যারা চায়, এবং বঞ্চিতদের। এই দুটো আয়াত মিলে অর্থ দাঁড়াচ্ছে তারা যাদের সম্পদের উপর যাদের প্রয়োজন, যারা হাত পাতে এবং বঞ্চিতদের অধিকার রয়েছে। সুবহানাল্লাহ। এর পরের উদাহরণ, ওয়া ইয়াউমাল কিয়ামাতি হুম মিনাল মাকবুহিন। এখানে মাকবুহুন থেকে মাকবুহিন হয়েছে মাজরুর হিসাবে। কাবাহা ফেল থেকে মাকবুহুন, তারপর মাকবুহুনা, তারপরে মাকবুহিনা হয়েছে। এর পরের উদাহরণ, ওয়ামা নাহনু বি মাসবুকিন। এখানে ফেল সাবাকা থেকে মাসবুকুন হয়েছে, তারপর মাসবুকুন বহু বচন হয়ে মানসুব হিসেবে মাসবুকিন হয়েছে। এই আয়াতের অর্থ হচ্ছে, আমি তোমাদের জন্য মৃত্যু নির্ধারণ করেছি এবং আমি অক্ষম নই। আমি তোমাদের জন্য মৃত্যু নির্ধারিত করেছি, এই বাক্যটি এখানে উহ্য রয়েছে। এই আয়াতে আল্লাহ বলছেন, আমি তোমাদের জন্য মৃত্যু নির্ধারিত করেছি এবং আমি তা থেকে পিছপা হব না, আমি তা সম্পাদন করতে অক্ষম নই। সুবহানাল্লাহ। সর্বশেষ উদাহরণ, ওয়াজালিকা ইয়াউমুম মাশহুদ। শাহিদা ফেল থেকে মাশহুদুন হয়েছে, অর্থ হলো এবং ওটা হলো সকলের উপস্থিতির দিন। তার মানে হচ্ছে ওই বিচারের দিনটি হলো সকলের উপস্থিতি অথবা পর্যবেক্ষণের দিন। তারা দেখতে পাবে তাদের আমলের কিতাব। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি ওই বিচারের দিনে আমাদের ডান হাতে যাতে আমাদের আমল নামা পাই। আমিন।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।